তো আজ আছে মেমারি আমোদপুর। তো এখানে রথ উপলক্ষে 15খানা 30 আছে। তো এখন রাত 11টা 11:30 বাজছে। তো যতগুলো পারবো দেখানোর চেষ্টা করবো, কাছে কাছে যেগুলো আছে। আমাদের মাল বাঁধা কমপ্লিট করে এই বেরোলাম পার্টি ছেলেদের সাথে। তো আমাদের আশেপাশে আছে আর কি, পাশে পাশে যেগুলো আছে, বাপি সাউন্ড, সুরবানি মাইক, খেপিমা, বেঙ্গল কিং, ভাই ভাই, এগুলো কাছে কাছে আছে। তো আরও চেষ্টা করছি সবগুলো দেখানোর। তো ভিডিওটা দেখতে থাকো। আজকে না হলেও কালকে অল সেটের ভিডিও আসবে, তো দেখানোর চেষ্টা করব। প্রচুর মেলা বসেছে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে রথ, আর কালকে সবাই দেখতে চলে আসবে। এটা হচ্ছে মেমারি আমোদপুর, বিরাট বড় আর কি রথ হয় এখানে মনে হয়। আমি তো প্রথমবার এলাম। তো সব সেটগুলো মাল বাঁধা হচ্ছে, আর কিছু সেট বাজাচ্ছে বা কিছু সেট অফ আছে। তো রাত হয়ে গেছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি সব সেটগুলো কী করছে এখন। আর কালকে 2টোর সময় পজিশন আছে, বিরাট কম্পিটিশান আছে। তো যারা যারা দেখতে চাও চলে আসবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে আছে বাপি সাউন্ড, এই কিছুক্ষণ আগে মাল বাঁধা কমপ্লিট করলো, এখন ওদের মেশিন কানেকশান করছে। দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট করে ফেলেছে। চলো পেছনটা দেখাচ্ছি, কানেকশান করছে এখন। কালকে বিরাট কম্পিটিশান আছে এখানে, অনেকগুলো বক্স আছে, যারা যারা দেখতে যাও চলে আসবে। এটা হচ্ছে মেমারি আমোদপুর, দেখতে পাচ্ছ পুরো সব কমপ্লিট করে ফেলেছে, এখন মেশিন কানেকশান করছে, দেখতে পাচ্ছ। কালকে 2টো 3টের পর সব রোড শো বেরোবে, আর একটা মাঠে কম্পিটিশান করবে। তো অনেকগুলো বক্স আছে, মোট 15টা 30 আছে বলছে, তো জানি না কনফার্ম। তো যতগুলো পারবো দেখানোর চেষ্টা করব, ভিডিওটা দেখতে থাকো।
দেখতে পাচ্ছ ডিজি চলে এসছে, একবার মানে ডিজি দিয়ে চেক করবে। কানেকশান করছে দেখতে পাচ্ছ, আর কিছুক্ষণ পর বাজাবে। তো ভিডিওটা দেখতে থাকো, আর সব সেটগুলো দেখাচ্ছে। এখানে আছে সুরবানি মাইক, তো বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তো আস্তে আস্তে গান বাজাচ্ছে এখন, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট। কালকে সব পজিশন বেরোবে, তাঁবু করছে এখন। তো চলো আর সব বক্সগুলো দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। কালকে বিরাট পজিশন আছে এখানে, দেখতে পাচ্ছ পুরো সব রেডি। চলো ভিডিওটা দেখতে থাকো, আর বক্সগুলো দেখাচ্ছি।
কোলে সাউন্ডের মালিক অমিত গাই থাকবে না। 500, কোনো চাপ নেই।
কোলে সাউন্ডের কাছে হেরে গেছে, ওকে পোড়া।
এখানে আছে ভাই ভাই সাউন্ড, দেখতে পাচ্ছ। ও বাঁধা কমপ্লিট করে ফেলেছে পুরো, ও টেক্সচার করে ফেলেছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, কালকে সব পজিশন বেরোবে দুটোর পর থেকে, মাঠে ফুল কম্পিটিশান, দেখতে পাচ্ছ। এখন পুরো কমপ্লিট করে বন্ধ করে এখন রেখে দিয়েছে মাল। তো চলো আর সব বক্সগুলোকে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। মাল বন্ধ আছে, রাত হয়ে গেছে তো অনেকটা, ওই জন্য মাল বন্ধ করে দিয়েছে। তো চলো দেখতে থাকো, দেখাচ্ছি। এইখানে আছে খেপিমা সাউন্ড, তো এইমাত্র বাজানো শুরু করে বন্ধ করলো আর কি, বন্ধ করে দিয়েছে মাল, দেখতে পাচ্ছ। তো কালকে সব পজিশন বেরোবার জন্য রেডি, দেখতে পাচ্ছ।
পুরো কমপ্লিট দেখতে পাচ্ছ। এই তো রাস্তা প্রচুর খারাপ দেখতে পাচ্ছ। বাজাচ্ছিল বোধহয় মাল, তো বন্ধ করলো, রাত হয়ে গেছে অনেক। দেখতে পাচ্ছ মাল এইমাত্র বন্ধ করলো,
12টা বাজে যাবো তো আমি।
মাল বন্ধ করে দিয়েছে। তো চলো কালকে রোড শো ভিডিও আসবে, আর কি কি বক্স আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। মালটা আর কি এক জায়গায় রাখছে পজিশন করে, দেখতে পাচ্ছ। তো চলো আর বক্সগুলোকে দেখাচ্ছি। তো এই সামনে আছে বেঙ্গল কিং, দেখতে পাচ্ছ। বেঙ্গল কিংয়ের মাল এসছে কালকে, তোর মাল এসছে কালকে। তো আজকে অনেকগুলো মাল এসছে, মাল বন্ধ হয়ে গেছে এখন, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ মাল বন্ধ আছে এখন, ঠিক আছে, সব মাল বন্ধ হয়ে গেছে। কালকে বিরাট কম্পিটিশান আছে, সব রেডি মাল মোটর ভ্যানে, দেখতে পাচ্ছ। তো যারা যারা আসতে চাও চলে আসবে। এটা হচ্ছে মেমারি আমোদপুর।